Hello guys, good morning, back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে সোনামা এই যে রেডি হয়ে গেছে, স্কুল যাবে। এদিকে এসো, দেখা যাচ্ছে না। এই যে ড্রেস কালকে নিয়ে আসা হয়েছে, আর ওদের 7টার সময় বাস আসবে। তো আন্দামানের স্কুল ড্রেসটা এরকম। তো এতদিন তো মানে এদিকে ওদিকে মানে ঘোরাঘুরি, এই স্কুল ওই স্কুল ঘোরাঘুরি করছে, এখন একদম একবারে সেটেল হলো আন্দামান স্কুল। তো লাইফটা সেটিং হলো। তো সকালবেলা উঠে চান টান করলাম, শাশুড়ি ওখানে গিয়ে মানে বাসনপত্র ধোয়াটা কমপ্লিট করে ভাতটা বসা দিয়ে আসছি। শাশুড়ি মা কী করছে জানি না। মেয়েকে রেডি করালাম এসে, এখন যাব দেখি রান্নাবান্না কী করা যায়। মাছ আছে 2 আইটেমের, তো রান্না করব। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এখানে যে রান্না বসায় দিছি, কুমড়ো দিয়ে আলু দিয়ে হচ্ছে এই যে ছোট মাছ করব, আর হচ্ছে এই যে মাছ ভাজা করে রাখলাম। তো এটাকে কি বলে, এটাকে কাটা পোনা। তো এই যে কাটা পোনাগুলো একটু ভাজা রাখছি। তো মাছ ভাজা আর হচ্ছে এদিকে মাছের ঝোল এইটুকুনি করব। কি করব মানে সবজি সেরকমভাবে নাই ঘরে, তো ভাবলাম যে এই করে রাখি আজকে, তারপরে দেখা যাবে পরে আবার কি করা যায়। তো এখন অবধি আসে নাই, ও আসবে। আর দেখো আমাদের গাছে কত সুন্দর ফুল ফুটছে। আমি না একটু পরপর রান্না করি আর এই ফুলগুলো না এসে এসে দেখি, এত ভালো লাগে আমার কাছে, মানে বলার মতো না। বাড়িতে, আমাদের বাড়িতেও আছে, কিন্তু সেইভাবে তো কোনো ফুল গাছ নেই এখন। তো এই যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, দেখো কত সুন্দর সবজিটা হয়েছে, সেই লাগছে, আর টেস্টিও হয়েছিল খুব সুন্দর। এই সবজি করছি মাছের ঝোল, আর হচ্ছে আর এই যে বাটিটার মধ্যে হচ্ছে মাছ ভাজা করে রাখছি। গ্যাস রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো অনেকক্ষণ বসেছিলাম শাশুড়ি ওখানেই, মামি শাশুড়ি আসলো, একটা কথা বললাম, কতক্ষণ গল্প টল্প করলাম। তারপরে ঘরে আসলাম, অনেকগুলা জামা কাপড় রয়ে গেছে। এই দেখো এখন অবধি আরও এতগুলো আছে। আর ওই যে ওয়াশার মেশিনে জামা কাপড়গুলো দিলাম, চালাই দিলাম। রোদ্রু উঠছে আজকে, কদিন থেকে খালি বৃষ্টি বৃষ্টি। তো দেখি জামা কাপড় কটা ধোবো। আর ও সকালবেলা গেছে হচ্ছে মেডিকেলে, তো ওখানে ওর মানে শুয়ে আছে আজকে, শুয়ে আছে কি ওই প্রচণ্ড ব্যথা তো পায়ে, অ্যাক্সিডেন্ট হয়েছিলো, তারপরে ওই হাঁটুতে ব্যথা হয়েছে, তো প্রচণ্ড হারে ব্যথা ছিল। তো ফোন করছে কালকে যে হাঁটুতে এরকম ব্যথা। তো ওখান থেকে মানে ক্লিনিক থেকে ফোন করছে, বলছে যে তুমি আসো, তারপরে চেক আপ হবে। আজকে সকালবেলা গেছে, যাওয়ার পরে হচ্ছে দুটো সুই দিছে। তো এখন গাড়ির জন্য অপেক্ষা করছে, ফোন করলাম, বললো যে আমি অপেক্ষা করতেছি গাড়ির জন্য, একটু পরে গাড়ি আসবে, তো ও চলে আসবে। আর মা অতক্ষণে যদি মানে জামা কাপড়গুলো ধোয়া হয়ে যায়। আর আইসে চটপট বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। মেয়ে তো সকালবেলা স্কুলে গেছে, এই দেখো একদম আমার বিছানা ক্লিন হয়ে গেছে। এখন ওই বিছানাটা মানে বেডশিটটা না ঠিক নাই, দুটো বেডশিট কিনতে হবে। এগুলা বেডশিট না একদম ছোট ছোট, তো এই জায়গাটা তো বেডশিট কিনতে হবে। তো আমাদের ভাঙ্গাচোরা ঘর, এই দেখো বলে লাভ নেই, আমাদের ঘর দিবে সামনে। তো বিয়েটা আরও পরে হতো, কিন্তু আমি ওখান থেকে আমাদেরই প্রবলেম ছিল একটু, তো মেয়ের স্কুলের প্রবলেম ছিল, তো ওর জন্য বললাম যে না আমাদের বিয়েটাই আগে হোক, তারপরে ঘর বাড়ি আস্তে আস্তে আমরা ঠিক করব। তো ওর জন্য আর কি এরকম ঘরেই এখন আর কি স্থান। তো যাই হোক, আসলে পরে খাবো। আরও টিফিন করছে হয়তো, বললো পরোটা খাবো, হয়তো পরোটা খাই নিছে, কারণ ও শুই দিবে তো তার জন্য। তো চলো কাজগুলো কমপ্লিট করি, ভালো লাগছে না, এডিটিং বাকি আছে, কয়দিন থেকে ভিডিও ঠিক মতো করতেও পারছি না, দিতেও পারছি না, মানে এদিক ওদিকে খালি দৌড়াদৌড়ি, আর টাইম টেবিল ঠিক ঠিকানা নেই, খাওয়া দাওয়া ঠিক নেই, খালি আসার পরের থেকে এই জায়গায় যাবো ওই জায়গায় যাবো, ওটা করবো ওটা করবো, মানে এগুলা করতে করতেই আমাদের সময় চলে যাচ্ছে। আজকে এই স্কুল, কালকে ওই স্কুল, স্কুলগুলোর মানে ঘোরাঘুরি করতে করতে না মানে কোন স্কুলে দিব সঠিকভাবে ঠিকই করতে পারছিলাম না, কারণ পুচকির যে ট্যালেন্ট, ওই ট্যালেন্টের স্কুল এখানে পাওয়া যাচ্ছিলো না, পাওয়া যাচ্ছিলো না কি আসে, মানে আমরা খোঁজ করতে পারছিলাম না যে কোন স্কুল মানে কোথায় গেলে পরে ওকে অ্যাডমিশন করানো যাবে। একটা বাংলা স্কুলে দিয়েছিলাম, আমাদের ওখানে তো বাংলা স্কুলে দিয়েছিলাম, তো ওর প্রবলেম হচ্ছিলো, তো এখানে বাংলা স্কুলে একটা ঢালছিলাম, তো ম্যামরা আবার বললো যে না ওর যে মানে ইংলিশের ট্যালেন্ট আছে ওকে ইংলিশ মিডিয়ামে দাও। তো এখানে তো দুইটা তিনটা স্কুল আছে, তিনটা স্কুল আছে, তো ওইটাই বুঝতে পারছিলাম না মানে কোন স্কুলে মানে দিব আর কোন স্কুলে দিব না। তো লাস্ট ফিনিশিংয়ে একটা স্কুলে দেওয়া হয়েছে, তো এখন ওই স্কুলে পড়বে, 11-12 অবধি আছে, তো একবারে 12 ক্লাস বেরোবে, টেনশন নেই আর। গাড়িতে সকালবেলা যায় আর 2:30টার সময় আবার আসে, সকাল 7টায় বাস আসে। তো চলো আবার পরে আসছি, ও আসেনি, একটু এডিটের কাজ করবো, কালকে যে ভিডিওটা করা হয়েছে ওই ভিডিওটার একটু কাজ আছে, ওগুলো কমপ্লিট করবো। চলো পরে আসছি।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে যে ও এখন যাচ্ছে ডিউটিতে, এখন বাজে ওই 10:30টার মতো। তো ওর আজকে লেট হয়ে গেছে, ওই 10:15টার মধ্যে বের হয়ে যায়, কিন্তু আজকে ওই যে মেডিকেলে গেছিলো দেখে একটু লেট হয়েছে। তো এই সাইকেলটা নিয়েই ও বেশিরভাগ যায়, কারণ ওর একটু প্রবলেম আছে, তো ওর জন্য মানে এই সাইকেলটা নিয়ে বেরোতে লাগে ওকে। তো সাইকেল নিয়ে এখন যাবে কাজে।
তো আর আমি বাদ বাকি কাজগুলো করবো। আর দেখো আকাশটা আজকে একদম মেঘলা করে আছে, মনে হয় বৃষ্টি আসবে, কেমন ওয়েদার কালো হয়ে আছে, তো অন্ধকার অন্ধকার লাগছিল। আর আমাদের না এই দেখো মানে সে লাউ গাছ হয়েছে, কি সুন্দর শাশুড়ি মা বুনছে। লাউ গাছে না এত সুন্দর আর কি ফল হয়েছে, কি বলবো, দেখলে পরে বুঝতে পারবে। এই দেখো কত সুন্দর ছোট্ট একটা জানলা দিছে, তো জানলার মধ্যে না অনেক মানে লাউ হয়েছে। এইখানকার লোকে আবার লাউয়ের ডোকাটা কম খায়, খাইই না বললেই চলে। এই দেখো কত বড় বড় লাউ হয়েছে। তো কয়েকটা ওই লাউ আবার এদিক ওদিকে মানে আমার ননাসরা নিয়ে খাইছে। আর দেখো কত লাউ হয়েছে আবার ওইখানে একটা, এখানে বড় একটা, আর দেখো ওই যে উপরে আরও একটা, ভিতর সাইডে আরও আছে, কিন্তু আমি ওইদিকে আর দেখাতে পারলাম না, ওইদিকে আরও আছে। আমার যা বলতেছিল ভিতর দিকে আরও আছে, ওই যে আমার জায়ের ঘর।
গাইস তোমাদের সামনে অনেকটা পরে আসলাম। এতক্ষণ হচ্ছে শাশুড়ি ওখানে আবার গেছিলাম, ওখানে গিয়ে ওটা খাওয়া দাওয়া করলাম, ও আসলো, ওকে আবার খাওয়া দাওয়া করায় ও গেল ডিউটি। আবার হচ্ছে জামা কাপড়গুলো সব শুকা দিলাম, কয়েকটা শুকায় গেছে, ওগুলো আবার আয়না ভাঁজ করলাম। একটু গরম লাগছে তো ভাবলাম কি স্প্রাইট খাবো। একটা কাণ্ড ঘটে গেছে, স্প্রাইট আইনা ওই রাখছি আমার বোর্ডের মধ্যে, আর চার্জে মোবাইল দিছি, মোবাইল চার্জে দিয়ে মোবাইল আবার উঠাইছি, বাস টপ করে গ্লাসটা যে স্লিপ কেটে গেল, বাস বিছানার মধ্যে পড়ে গেছে স্প্রাইট। কী করব, ওইটাকে আবার এই যে এতক্ষণ পরে ইস্তারি করে করে শুকাইলাম, দুইটা ফ্যান চালাই দিছি ঘরে। এখন ওই ফ্যানের আওয়াজ যদি শুকায়, অত মোটা এইটা যে পন্সের ওইটা শুকাবে না নাই ওটা চিন্তা ভাবনা করছি। আজকে ধুলাই খাবো, তাও কি ওর বালিশের ওইখানে পড়ছে, ভাগ্যিস বালিশগুলো সরাই দিছি, নয়তো ওগুলাও ভিজতো।
আর হচ্ছে এই রান্না করতে করতে না প্রচণ্ড হাওয়া ঝড় হয়েছে। তো আমাদের এই লেবু গাছটার মধ্যে না অনেক লেবু হয়েছে, কিন্তু লেবু গাছটা না ঝড়ে ফালাই দিছে। দেখো কত লেবু হয়েছে, কিন্তু আমি পারতেই পারছিলাম না, এত কাটা মানে ভিতরে যায় যে আমি ভিডিওটা করবো সেটাও পারছিলাম না, প্রচণ্ড লেবু ধরছে।
গাইস অনেকটা পরে আসলাম তোমাদের সামনে। এখন বাজে রাত্রি 7:30। তো এখন আসলাম শাশুড়ির ঘরে। তো এখানে যে রান্না বসাইছি, এখানে ভাত বসাই দিলাম, আর এখানে হচ্ছে ডিম অমলেট করছি। এই যে ভালো বোঝা যাচ্ছে না কারেন্ট এসে।
আর ও এখন অবধি আসেনি, আসবে। আর মেয়ে গেছে ওর কাকির ওখানে টিউশন পড়তে, টিউশন কি ওর দাদা পড়াচ্ছে আর কি। তো মেয়েও আসতেছে না, তো ভাবলাম এদিকে একটা মাসি শাশুড়ি আসছে, তো ভাবলাম একটু ডিম আমলেট করি। আর মা রান্না করছে হচ্ছে পরে আবার মাসকলাইয়ের ডাল করছে, তো ওগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, এখন রান্নাটা করে।